মানে শিবের ওপর যখন আমি লিঙ্গের ওপর পরিষ্কার করছি, বেলপাতা যখন আমি পরিষ্কারটা করছি, তখন যে গা হাতটা যেভাবে হচ্ছে, মানে আমি বলে বসতে পারবো না যে গা হাতটা কেমন হয়েছে, মানে শিরশির হয়ে, মানে কেউ যেন আমাকে মানে ডাকলো, মানে একটা কেউ ডাকে না, যেরকম ডাকলে আমরা যা ঘুরে পড়ি,
বেলপাতা রংটা দেখতে, হ্যাঁ মানে
হ্যাঁ
কেউ আমরা ডাকলো।
জয় জগন্নাথ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি বেরিয়ে পড়েছি, দিনটাও ভালো, রবিবার। অদ্ভুত আর রহস্যময় জায়গায় নিয়ে চলেছি আপনাদেরকে তুলে ধরতে ভিডিওটা, আপনারা মনোযোগ হয়ে দেখতে থাকবেন। রহস্যময় জায়গাটা শুনতে পেলাম আমার ভাগনা সৌরভের দিকে আসো, সৌরভের বন্ধু হয়।
হ্যাঁ
কিছুদিন আগে আমরা এই খবরটা পেয়েছি, না কি বলছো?
হ্যাঁ, আমার একজন বন্ধু খবরটা দিয়েছে আমাকে যে সে নিজেই এটা রহস্যময় জায়গাটা খুঁজে পেয়েছে।
চলো
হ্যাঁ, এবার সেই জায়গাটা আমরা আজকে যাবো আর কি।
এবার এই রহস্যময় যে জায়গাটা বলছিলাম আমরা পৌঁছে গেছি। আমার ভাগনার যে বন্ধু পেয়েছিলেন সঞ্জীব, সঞ্জীবকে দেখাও একটু ক্যামেরার সামনে, ঠিক আছে? সঞ্জীবের সামনে আমরা পৌঁছে গেছি। ইনি একটা রহস্যময় জায়গায় এসে কিছু ভৌতিক জিনিস, মানে যেটা আমরা অবাস্তব বলতে পারবো না, সত্য ঘটনা, ঠিক আছে? এটা কোনো ফেক নয়, অলৌকিক ঘটনা। তো ইনার মুখ থেকে আমি, সঞ্জীব বাবুর মুখ থেকে আমি শুনতে চাইব যে রহস্যময় ঘটনার সম্বন্ধে।
রহস্যময় ঘটনা হচ্ছে গত 5ই আশ্বিন সেপ্টেম্বরের 22 তারিখ রবিবার, ঠিক আছে।
ওকে,
তো আমি ছিলাম দীঘাতে কিছু পার্সোনাল কিছু কাজের জন্য।
হ্যাঁ
তো কাজ থেকে মানে আমি কাজেই ছিলাম, যেহেতু আসতে পারবো না জেনেও, তারপরে আমি আসার জন্য মানে কেমন কী জানি মনে হলো যে না ঠিক আছে যাই। তারপরে আমি আসলাম, ঠিক আছে।
ঠিক আছে,
আসার পরে আমার এক দাদা বন্ধু একই মানে যে বলি আমি, হ্যাঁ একজন এসেছিলো, হ্যাঁ, তো খুবই ক্লোজ।
হ্যাঁ যেও একজনের সঙ্গে এসেছো তুমি,
তো ওনার কী হচ্ছে, ওই সাদা লজ্জাবতী গাছের শেকড় লাগবে, হ্যাঁ।
হ্যাঁ ও তোমার লাগতো, ঠিক আছে।
তো দিয়ে আমি গাছটাকে জানি, তো সেই জন্য আমি রামনগর থেকে আবার ঝাউগড়িয়ায় এসেছি, ঝাউগড়িয়া গ্রামে।
হুম, এই জায়গাটার নাম কি ফার্স্টে?
এই জায়গাটার নাম হচ্ছে ঝাউগড়িয়া, হ্যাঁ ঝাউগড়িয়া, রামনগর, পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের থানার মধ্যে এটা গ্রামে, ঝাউগড়িয়া গ্রাম, হ্যাঁ।
ঝাউগাড়িয়া, ওকে ওকে, থানা,
তো সেই ঝাউগড়িয়া গ্রামে এসেছি। তো আসার পরে মানে জঙ্গলের ভিতর ঢুকেছিলাম।
হ্যাঁ
তো সে জঙ্গল মানে মানে খুব ভয়ও লাগছে আসতে, ওই সাপ, তারপরে তোমার ওই পোকামাকড়, জোঁক, অনেক বিভিন্ন ধরনের পোকা, হ্যাঁ, তো কীটপতঙ্গ, হ্যাঁ ওগুলো থাকে।
অনেক রকম বিভিন্ন রকম জঙ্গলে থাকে, কীট পতঙ্গ এগুলো থাকে। তো
তো একদম গভীর জঙ্গলে ঢুকেই যাচ্ছি, ঢুকেই যাচ্ছি। তারপরে কিছুটা রাস্তায় আমরা ওই যে যে গাছটা নেওয়ার সেটা আমরা পেয়েও গেছি।
আমরা ওই জায়গায় গিয়ে অডিয়েন্সকে তুলে ধরলে ছবিটা ভালো হয় না?
হ্যাঁ তাহলে যাওয়া যাক।
তো ওই দিন আরও তো কেউ কাকু জেঠুরা ছিলেন, তো এইসব জেঠু ছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনারা তো নতুন, তো আরও সব আসছে।
আরও তোমার যে বন্ধু যে নিয়ে এসেছিলেন ছিলেন তো?
হ্যাঁ ওনারাও ছিলেন, ওনারাও।
তাহলে চলুন একটু আমরা ওইখানে গিয়ে একটু দেখতে চাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো চল, পর্যবেক্ষণ করবো ওইখানে গিয়ে নাকি, ঠিক আছে?
আমরা তো পৌঁছে গেলাম অদ্ভুত জায়গায়। এবার একটু ছাইতলায় চলে আসো, রোদ উঠেছে। অদ্ভুত জায়গাটা আমরা জিজ্ঞাসা করবো আর দেখাবো। অদ্ভুত জায়গা হচ্ছে তোমার, দেখাও একটু এদিকে ঘুরে আসো।
যেতে হবে 5 কিলোমিটার।
একটু সেদিকে যাও ক্যামেরার সামনে। এটা তো দেখছেন, এটা কি বাবা বলা যায়? সবাই তো শিবলিঙ্গের, শিবের নাম তো অনেক রকম দেখেছেন। এই শিবলিঙ্গের উপরে দেখেছেন কি সুন্দর বেলপাতা আরও ওং একদম ছবিটা দেখুন পুরো মাটি থেকে। এটা কোনো ফেক নয়। এই সৌন্দর্য, এর নাম কি দেওয়া যায়? বাবা বেলেশ্বর, বাবা বেলেশ্বর নাম রাখা যাক। তো রিন্টুদা, আপনি সেদিনকে ছিলেন সঞ্জীবের সঙ্গে, তো সঞ্জীব এইখানে এসেছিল কি খালি হাতে না এরকমই কিছু এই যে লজ্জাপতি শিকড় বলছিলেন?
আমি দীঘায় ছিলাম।
হ্যাঁ
দীঘা থেকে আসার পর আমার দাদা ফোন করলো যে তুই কোথায়? আমি বললাম দীঘায়। না একটু তাড়াতাড়ি আসতে পারবি? আমি বললাম তাড়াতাড়ি বলতে আমি রাস্তায় যাচ্ছি, গেলে দেখা হবে। কী হয়েছে কি? না একটা লজ্জাবতী শিকড় নিব, আমার সঙ্গে একটা ছেলে এসে সন্দীপ বলে, আর তুই সেই জঙ্গলে একটু নিয়ে চলে যাবি? আমি বললাম আমি সেই জঙ্গলে তো যাই না, আমি জঙ্গলে ঢুকবো না।
হ্যাঁ,
না তোর সঙ্গে আরও দুজনকে পাঠাচ্ছি, তুই যা। দিয়ে লজ্জাবতী শিকড় আনতে এসেছিলাম, তারপরে এখানে দেখি যে লজ্জাবতী শিকড় আনতে এসে এ দেখে ফেললো, দেখে এ বললো, দেখালো, দিয়ে সবাইকে এ বললো গ্রামবাসীকে।
মানে গ্রাম
তারপরে গ্রামবাসী এসে দেখে যখন যে সত্যি ঘটনাটা।
অ্যাকচুয়ালি এটা বলতে গেলে একদমই সত্যি ঘটনা, অদ্ভুত, মানে কোনো ফেক নয়, অবাস্তব নয়, পুরো বাস্তবে। আর এই জঙ্গলটা ঘুরে একটু দেখাও। এই জঙ্গলে সাধারণত তো আমরা কেউ আসতে পারবো না। সাধারণত আজ থেকে আমার মনে হয় যে এই বাগানে কেউ 20-30 বছর ধরে কেউ ইউজ করেন না, ঠিক আছে? কত কাদা, এই মানুষ আর এই মাসিমারা কিভাবে আসছেন, ঠিক আছে? এটা তো অবাস্তব এই কথা যে এখানে আসবে কেন মানুষ, ফার্স্ট কি দরকার? তো এটা তো কোনো দরকারি কাজে নয়। এটা এর কাজ যেরকম যাদের বাগান ওইটাই পড়ে আছে একদম নিরিবিলি জায়গায়। ওই ছেলে হঠাৎ ওর কারণ হোক কি লজ্জাবতী গাছের শিকড়ের জন্য এখানে এসেছেন, তো ওনার ভাগ্যেই ছিল। তো মাসিমা, এটা কি সেদিনকে এই ঘটনাটায় আপনি উপস্থিত ছিলেন?
না মানে আমরা যখন দেখেছি এখানে এরকমও কোনো দিন দেখিনি। যখন লোক জড়িত হয় তারা এসে যখন দেখি, মানে এখানে এরকম দেখিনি কোনো দিন।
এইরকম ঘটনা
এরকম অবাস্তব ঘটনা আমরা জানি না ও দেখিনিও।
আমরা এখন একটু পুজো করে নেব, ঠিক আছে? পুজোটা বাবার মাথায় একটু দুধ ঢেলে দেব,
স্পেলিং একটু বড় ছোট হলেও
যতটুকু আমাদের করার।
হ্যাঁ, বাম পেরিয়েছিস তো? ঠিক আছে, তুই বাম পেরিয়ে তারপরে কিছুটা আসলে টার্নিং পড়বে, ঠিক আছে?
ABHIJIT Abhijit short,
হ্যাঁ, কথাটা ভালো করে শুনে নে, টার্নিং পড়বে, ঠিক আছে?
SH এসটা বড় আছে,
বাবাকে একটু ফুল চড়িয়ে দেব, বাবার মাথায় একটু বেলপাতা।
ও আর
একটা রাস্তা পড়বে নিচ দিয়ে, ঢালাই রাস্তা গেছে নিচ দিয়ে।
হ্যাঁ, টার্নিংটা পেরোলে দেখবি একটা নিচ দিয়ে একটা রাস্তা পড়েছে, ঢালাই রাস্তা, নিচ দিয়ে মানে বাম সাইড দিয়ে, ডান সাইড দিয়ে।
তো সঞ্জীব বাবু, আপনি যে প্রথম দিন যেদিনকে এসেছিলেন প্রথম দিন এইখানে লজ্জাবতী গাছের চেয়ার নিয়ে, তো প্রথম কোন দিক দিয়ে এসেছিলেন আপনি বলতে?
আমরা ওদিক দিয়ে মানে অনেকটা যেতে হবে ওই জঙ্গল দিয়ে, এই রাস্তা দিয়ে অনেক জঙ্গলের ভেতর দিয়ে অনেকটা আসতে হবে।
এই রাস্তা দিয়ে এসেছিলেন। তো আসার পরে লজ্জাবতী গাছটা কোথায় পেলেন?
লজ্জাবতী গাছটা আমরা পেয়ে গেছি, মাঝখানে আমরা পেয়ে গেছি জঙ্গলে, ঠিক আছে।
ব্যাস ব্যাস,
তো কি যেন আমার মনে হলো আমি জানি না, যেন পরিষ্কার রাস্তা পড়েছে, মানে যেমন রাস্তা যেমন দেখালাম যেরকম রাস্তা, ওই রকম রাস্তাটা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তাটা পড়ে, হ্যাঁ,
ওই রাস্তা দিয়ে আমি চলে আসছি, মানে সাপের ভয় বা ওই যে জোকের ভয় বা ওই যে পোকামাকড়ের ভয় আমার সেরকম কিছু নেই। কিন্তু আমার সঙ্গে যে বন্ধুরা এসেছিলো তারা থেকে গেছে।
কোনো কিছু না, তারা থেকে গেছে মাঝখানে।
হ্যাঁ, তারা বলছে আমি আর সেদিকে যাবো না, আমি একাই চলে আসছি।
তুমি একাই চলে আসছো? আচ্ছা আচ্ছা।
তারপরে ওই জঙ্গলের ভেতর দিয়ে আসি।
হ্যাঁ
তারপরে আসার পরে ওইখানেও একটা আমি গাছ দেখতে পাই, মানে ওখান থেকে যে আসছি যেন মনে হচ্ছে গাছটা
হ্যাঁ, ওইখানে একটা,
লজ্জাবতী গাছ আছে।
ওখানে একটা দাঁড়িয়ে, লজ্জাবতী, সাদা লজ্জাবতী গাছের গাছটাও দাঁড়িয়ে আছে, আমি গাছটাও দেখতে পাই।
হ্যাঁ
ওইখানে গাছটা আমি তুলি, গাছটা শেকড় সমেত আমি গাছটাকে নেওয়ার পরে দেখি একটা ওই কৌটার ঢাকনার মতো আছে, কালো
কালো ঢাকনার মতো
হ্যাঁ হ্যাঁ
ঢাকনা। আমি প্রথমে দেখার পরে মনে হচ্ছে এটা ঢাকনা, এটা কি আছে, আমি দিয়ে ঘুরে পড়েছি,
হ্যাঁ, অনেকেই তো জঙ্গল,
চলে চলে যাচ্ছে।
দিয়ে আমি ঘুরে নিয়ে গাছটা নিয়ে আমি চলে যাচ্ছি। খান মানে তৎক্ষণাৎ মানে তখনই মনে হলো কি যেন আমাকে মানে ডাকলো, মানে একটা কেউ ডাকে না, যেরকম ডাকলে আমরা যা ঘুরে পড়ি, কেন ওরা ডাকলো।
ডাকলো, হ্যাঁ,
ডাকার পরে মানে একদম সেই মানে শিবলিঙ্গের ওপরে
চোখটাই একদম পুরো সে,
চোখটা পড়লো ওইখানে,
চোখটা সেইখানে ওই বেল পাতাটাকে দেখতে পাই। আমি আবার উপর দিকে তাকালাম, এখানে বেল গাছ টেল গাছ কোথাও আছে নাকি, যে
হ্যাঁ হ্যাঁ,
পড়ে গেছে হয়তো।
বেল পাতাটা দেখলাম, দেখলাম উপরেও বেল গাছ কিছু নেই।
উপরেও কিছু নেই,
তারপর আমি ভালো করে কাছে গিয়ে দেখি, তারপর তো ওটা তো জঙ্গল মানে গাছ ফাছ হয়ে ঘাস ফাছ হয়ে ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি দেখি হাত দিয়ে পরিষ্কার করি, পরিষ্কার করার পরে দেখি তো বেল পাতা, তো শিবলিঙ্গ পাথর।
হ্যাঁ,
তারপরে আমি একটু হাত দিয়ে ওটাকে পরিষ্কার করে মাটিটাকে গোড়া থেকে পরিষ্কার করি,
পরিষ্কার করো,
আচ্ছা
তারপরে ওং দেখতে পাই।
হ্যাঁ,
তারপরে আমি মানে তারপরে যখন আমি মানে লিঙ্গ মানে শিবের ওপর যখন আমি লিঙ্গের ওপর পরিষ্কার করছি, বেলপাতা যখন আমি পরিষ্কারটা করছি, তখন যে গা হাতটা যেভাবে হচ্ছে, মানে আমি বলে বসতে পারবো না যে গা হাতটা কেমন হয়েছে, মানে শিরশির হয়ে মানে।
বেলপাতা আর ওংটা দেখতে, হ্যাঁ মানে
পোস্ট অফিস বললে তারপর এইখান থেকে আসবে আর কি।
ওকে। তো সব কথা তো শুনলেন মাসিমা আর সঞ্জীবের মুখ থেকে, তো এটাতে ফুটেজটাও আমি তুলে ধরলাম দেখালে। হ্যাঁ, তো এখানে যে ভক্তগণ শিবের যে দর্শন করতে আসবেন বেলেশ্বর বাবার, তো মাসিমার কাছ থেকে আমি ঠিকানাটা জেনে নেব।
ওই রামনগর থেকে এলে থানা থেকে ভিতর দিয়ে ঢুকে বাঁধের উপর তুলবে, বাঁধের পর থেকে ঝাউগড়িয়া নামানো জায়গা নামবে, নামিয়ে ঝাউগড়িয়া পোস্ট অফিসে ঢুকবে, ঝাউগড়িয়া পোস্ট অফিসের পিছনে কাউকে জিজ্ঞাসা করলেই
রামনগর থেকে আসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছনে কাউকে জিজ্ঞাসা করলেই
জায়গাটা দেখি
অটোমেটিক জায়গাটা বলে দিবে, দেখে দিবে।
বলে দেবেন এই জায়গাটার নাম কি?
ওটা হচ্ছে বিজনাবাড়ি। যাকে যাকে বলবে যে বিজনাবাড়ি কোথায়, ঝাউগড়িয়া পোস্ট অফিসের কাছে এসে সে সবাইকে বলে দিবে, যে সবাই বলবে যে এটা এই জায়গায় বাবা আছে।
বিজনা বাড়ি। হ্যাঁ, এই জায়গায় বাবা আছেন।
হ্যাঁ।
তো দেখলেন, তো আবার নেক্সট আপনাদের সামনে আসছি এইরকম ভৌতিক মানে রহস্যময় জিনিস তুলে ধরার জন্য, ঠিক আছে?
সময়।
তো ততক্ষণ যদি আমি কোনো ভুল বলে থাকি ঘরের ছেলে ভেবে ক্ষমা করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টও করবেন। জয় জগন্নাথ।